আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র মদিনা মনোয়ারা থেকে আমি আপনাদের ছোট ভাই মাসুদ। কুমিল্লার ঐতিহ্যবাহী ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে অন্যতম একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে সাতানী মোটর বাইক ক্রিকেট টুর্নামেন্ট, যার ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল মঙ্গলবার সকাল এগারো ঘটিকা হইতে। উক্ত ফাইনাল খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে পোড়াকান্দি ক্রিকেট একাদশ বনাম রায়পুর প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ।
সাধারণত প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে এই টুর্নামেন্ট। প্রতিবারের ন্যায় এবারও অনেক বড় আসরে জমে উঠেছে এই খেলা। দেশ সেরা শত শত ট্যাপ টেনিস প্লেয়াররা এসে পারফরমেন্স করে গিয়েছে এই টুর্নামেন্টে। তাদের মধ্যে অনেকেই কোয়ার্টার ফাইনাল কিংবা সেমিফাইনালে বাদ পড়ে গিয়েছে। অবশেষে পোড়াকান্দি ক্রিকেট একাদশ বনাম রায়পুর প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের দুই দল রয়ে গেছে, যারা ফাইনাল হিসাবে নির্বাচিত হয়েছে। দু হাজার একুশ সালের রানার্স আপ জয়ী দল পোড়াকান্দি বরাবরের মতো এবারও তারা অনেক ভালো খেলা উপহার দিয়েছে। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তারই সাথে সতেরো সালের তৃতীয় স্থানকারী দল রায়পুর প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। রায়পুরের সন্তান হিসাবে আমিও রায়পুরের একজন সমর্থক। দেশের বাইরে থেকে এই খেলাটাকে অনেক মিস করি। তারপরেও অনেক ভালো লাগে যখন গ্রামের খেলোয়াড়রা অনেক ভালো খেলা উপহার দেয়, অনেক ভালো লাগে। রায়পুর গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে বিশেষ করে গ্রামের যুব সমাজ যারা এই খেলা নিয়ে এখনও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, যাদের কথা না বললেই নয়, টিম ম্যানেজার দেলোয়ার হোসেন ভাই এবং টিমের একজন প্লেয়ার হিসাবে রেজাউল ভাই এবং সালাউদ্দিন কাকা ও ছোটদের মধ্যে মাহফুজ এবং আরও অনেকেই তাদের সাথে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছে এই খেলার জন্য। বর্তমানে মুরব্বী চাচা জ্যাঠারাও শ্রম দিয়ে যাচ্ছে এই খেলার জন্য এবং বিশেষ করে অর্থ প্রদান করে সহযোগিতা করে যাচ্ছেন রায়পুর গ্রামের সকল প্রবাসী ভাই ও বন্ধুরা। তাদের মধ্যে অন্যতম বাহারুদ্দিন কাকা এবং আনোয়ার ভাই, যারা দিনরাত এক করে দিয়েছে। দেশের বাহিরে থেকেও বিভিন্ন কলাকৌশল এবং অর্থ সংগ্রহের মাধ্যমে আরও বিভিন্ন নানা খাতে এই খেলার জন্য শ্রম দিয়ে যাচ্ছেন তারা। সকলের এই পরিশ্রমের ফলস্বরূপ রায়পুর আজ ফাইনালে লিজেন্ড প্লেয়ার হিসাবে মাঠে খেলা পরিচালনা করে যাচ্ছে রায়পুরেরই কৃতি সন্তান সোহেল রানা ভাই। তিনি তার গ্রামের জন্য লড়াই করে যাচ্ছে। আমরা আশাবাদী ফাইনালে আমাদের ভালো কিছু উপহার দিবেন এবং আশা করি তার হাতেই উঠবে সাতানি মোটর বাইক দু হাজার পঁচিশ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি ইনশাআল্লাহ। পরিশেষে একটাই কথা, অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সাতানি গ্রামবাসী এবং ফ্রান্স ও ইতালি প্রবাসী সালমান শিকদার ও নাহিদ শিকদারকে কেননা আপনাদের জন্যই এই সুন্দর পরিচালনায় মুগ্ধ তিতাসবাসী। তিতাস, হোমনা, মেঘনা এবং কি কুমিল্লা উত্তরে আপনাদের মতো কেউ এত সুন্দর করে টুর্নামেন্ট পরিচালনা করতে পারেনি। বিশেষ করে যাদের কথা না বললেই নয়, সাতানি গ্রামের যুব সমাজের আইকন জিসুনবাবু ওরফে সাইজুদ্দিন ভাই ও নুরুজ্জামান ভাই এবং আপনাদের গ্রামের যুব সমাজের ভাই এবং বন্ধুরা, আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্যই এরকম সুন্দর একটা খেলা উপভোগ করতে পারতেছি। যাই হোক, আশা করি কালকের ফাইনাল ম্যাচেও জাঁকজমকপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে পরিচালনা করবেন এবং আমাদের প্রবাসীদের জন্য স্কোর সহ খেলা দেখার সুব্যবস্থা করে দিবেন। সর্বশেষ আবারও আমাদের টিম রায়পুর প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদকে অনেক অনেক দোয়া ও শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন সবাই, সুন্দর মতো খেলা দেখুন সবাই। ধন্যবাদ।